ও বোন, এটা কি করছো তুমি? এটা কি করছো? এগুলো ওরমভাবে করলে ফোনটা নষ্ট হয়ে যাবে না? দেখলে নষ্ট হয়ে গেল। বলো ওকে, ব্যাস টাইমিং দিয়ে দিল। এটা গালে কি করছো? এই খাবারটা খাবে কে? এটা কে খাবে? তুমি খাবে না? কি খাবে তাহলে? ওষুধ খাবে? তোমার কি হয়েছে? আমি ওষুধ খাওয়াবো। তোমার তো কিছু হয়নি। ও মা, নাও না, একটু খেয়ে নাও না বাবু, একটু খাও। এ পচা বুই, এ পকু বুই, ও বাবা বাবা বাবা, বলো খাও মা একটু। এই তো আমার ছোনামাটা খেয়ে নিয়েছে। কপ কই কিন ই কি ফেললি, কি খুলে দিলি? যা দুধ, তুমি এটা কি খুললো? এটা কি করছো বাবু? লুল্লু দেখছো? বাবাই বাবাই।